রাজ্য জুড়ে এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ তুলে এবার সীমান্ত এলাকায় বড় সড় আন্দোলনে নামল তৃণমূল কংগ্রেস। বসিরহাট ১ নম্বর ব্লকে শহীদ বেদি স্থাপন করে শ্রদ্ধা জানানোর পাশাপাশি বিশাল প্রতিবাদ সভার আয়োজন করা হয়। রাজনৈতিক মহলের মতে এই সমাবেশের মধ্য দিয়েই আসন্ন বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিল শাসক দল। আর সোলাদানা পেট্রোল পাম্প থেকে শুরু হওয়া এই মিছিলে পা মেলান কয়েক হাজার কর্মী সমর্থক। তাদের অভিযোগ ছিল, এসআইআর এর নামে সাধারণ মানুষকে চরম আতঙ্কে রাখা হচ্ছে, যার ফলে রাজ্য জুড়ে মৃত্যু হয়েছে প্রায় 200 জনের। এদিন সীমান্তবর্তী সোলাদানা মাঠে শহীদ বেদি তৈরি করে মৃতদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। সভায় উপস্থিত ছিলেন শরীফুল মন্ডল, শফিকুল দফাদার এবং যুব সভাপতি গোলাম মুস্তাফা সহ এলাকার প্রধান এবং উপপ্রধানরা। সীমান্তে তৃণমূলের মেগা প্রতিবাদ সমাবেশ। বসিরহাটের চিত্র আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে যে চিত্র দেখছেন সেটা বসিরহাটের সীমান্তে তৃণমূলের মেগা প্রতিবাদ সমাবেশ। রাজ্য জুড়ে এসআইআর এর আতঙ্কে মৃত্যুর অভিযোগ তুলে এবার সীমান্ত এলাকায় বড় সড় আন্দোলনে নামলো তৃণমূল কংগ্রেস। বসিরহাট ১ নম্বর ব্লকের শহীদ বেদি স্থাপন করে শ্রদ্ধা জানানোর পাশাপাশি বিশাল প্রতিবাদ সভার আয়োজন করা হয়। রাজনৈতিক মহলের মতে এই সমাবেশের মধ্য দিয়েই আসন্ন বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিল শাসক দল। আর সোলাদানা পেট্রোল পাম্প থেকে শুরু হওয়া এই মিছিলে পা মেলান কয়েক হাজার কর্মী সমর্থক।
আন্দোলন যদি সঠিক বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আমাদের নেত্রী বলেছেন একজন বৈধ ভোটারের নামও যাতে না বাদ যায়। বৈধ ভোটারের নাম যদি বাদ না যায় আমরা এসআইআর মেনেই নিয়েছি, কিন্তু বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আপনারা জানেন যে বাংলায় একটা ধারা আছে আমাদের, যেরকম বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি, কেউ মোহাম্মদ, কেউ ময়কার বিসর্গ মোহাম্মদ দেয়, কেউ পুরো মোহাম্মদ লেখেন, এরকমভাবে এই ছোট্ট ছোট্ট ভুলের কারণে আজকে লজিক্যাল ডিসক্রিপেন্সি নাম করে আজকে এআই এর মাধ্যমে আজকে 1,38,00,000 মানুষকে হিয়ারিংয়ে দাঁড় করিয়েছে বা বিজেপির দ্বারা নির্বাচিত মনোনীত এই কেন্দ্রীয় সরকারের দ্বারা যে আমাদের নির্বাচন কমিশনার, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে। এই বৈধ ভোটারের নাম যদি বাদ যায় আমরা আগামী দিনে এর থেকে বড় আন্দোলন করব।